আসসালামু আলাইকুম। The কে কখন দি অথবা দা বলা হয়? এই যে THE কে কখন দি অথবা দা বলা হয়, এই প্রশ্নটা কিন্তু অনেকেই জানেন না। তো জানেন না বলে আপনারা কখন দি পড়বেন এবং কখন দা পড়বেন সেটা আপনারা উচ্চারণ করতে আপনাদের দ্বিধাবোধ লাগে। সেই জন্য আজকের ক্লাসে আপনি যদি একটু ভালোভাবে দেখেন তাহলে আপনিও কিন্তু সেভাবে উত্তর দিতে পারবেন। তো আমরা একটু দেখি কিভাবে এই THE কে দি অথবা দা পড়বো। আমরা জানি যে ভাওয়েল সবাই চিনি, আমরা ভাওয়েল জিনিসটা সবাই চিনি। সেই হিসাবে এ, ই, I, O, U এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। এই ভাওয়েলের আগে অর্থাৎ ভাওয়েল দিয়ে যদি কোনো শব্দ তৈরি করা হয়, যেমন অ্যান্ট, যেমন এলিফ্যান্ট, এই যে এর আগে যদি আমরা THE বসাই তাহলে কি উচ্চারণ করব? THE বসাই তাহলে আমরা কি উচ্চারণ করব? আর যদি কনসোনেন্ট হয়, যেমন কনসোনেন্ট বলতে আমরা জানি যে এই পাঁচটি ওয়ার্ড ছাড়া যেই শব্দগুলো, যেই বর্ণগুলো থাকবে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। যেমন সি আছে, ডি আছে, এফ আছে, এগুলো বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু কনসোনেন্ট। তো আমি সি দিয়ে যদি মনে করেন CAT লিখি, এখানে আগে যদি আমি দি লিখি, এখানেই তফাৎ। এই ভাওয়েল দিয়ে যদি কোনো শব্দ তৈরি করা হয় তাহলে আমরা লিখবো, এটাকে বলবো দি। ভাওয়েল দিয়ে কোনো শব্দ তৈরি করা হলে দি হবে। আর যদি কনসোনেন্ট দিয়ে কোনো ওয়ার্ড তৈরি করা হয়, কোনো কনসোনেন্ট কোনো ওয়ার্ড বর্ণ দিয়ে যদি কোনো ওয়ার্ড তৈরি করা হয় তাহলে এটা হবে দা। আশা করি বুঝতে পারছেন। আর মাঝে মধ্যে কোনো একটা ওয়ার্ডকে যদি জোর দিয়ে বলা হয় তখন আমরা সেটাকেও দি উচ্চারণ করতে পারি। আশা করি বুঝতে পারছেন দি এবং দা কখন বসবে। ভাওয়েল দিয়ে কোনো শব্দ তৈরি করা হলে তখন দি হবে, আর যদি কোনো কনসোনেন্ট দিয়ে যদি কোনো শব্দ তৈরি করা হয় তাহলে হবে দা। ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে পান তাহলে লাইক ও ফলো দিয়ে রাখবেন।